কোনো শ্রমিককে কারখানার মালিক কালো তালিকাভুক্ত করতে পারবে না—এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। শনিবার বিকেলে সাভারের গেন্ডা বালু মাঠে শহীদদের স্মরণে আয়োজিত জুলাই পূর্ণজাগরণ-২০২৫ উপলক্ষে শ্রমিক সমাবেশ-১-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও জানান, প্রতিটি কারখানায় শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গঠনের অধিকার রয়েছে। প্রত্যেক কারখানায় কমপক্ষে পাঁচটি ট্রেড ইউনিয়ন কাজ করবে। পরবর্তীতে সিবিএ (Collective Bargaining Agent) নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরাই সরকারের সঙ্গে শ্রমিকদের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করবেন। সমাবেশে আরও উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমীন এস মুর্শিদ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, বিজিএমইএ সভাপতি ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা।
এই শহরে তোমার পাশে।
আমরা অলরেডি একটা নির্ণয় নিয়েছি, যেটা এখন ফাইনালাইজ করতে যাব। ট্রেড ইউনিয়নের বিষয়টি আমরা অত্যন্ত শিথিল করেছি। এটা আপনার নেতৃবৃন্দ আপনারা জানেন। ট্রেড ইউনিয়ন এবং কোনো শ্রমিককে কোনো মালিক কালা তালিকাভুক্ত করতে পারবে না, এটারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এটা করতে গেলে মন্ত্রণালয়ের কাছেই আমরা এই ক্ষমতাটা রাখতে চাচ্ছি। আমরা ট্রেড ইউনিয়নে কারোর নাম প্রকাশ্য করতে দিচ্ছি না শুধুমাত্র, এবং ইন্সপেকশনও হবে না, শুধুমাত্র তাদেরই যাদের সম্বন্ধে হয়তো আমাদের কোনো সন্দেহ থাকতে পারে। এবং প্রত্যেকটি কারখানায় ট্রেড ইউনিয়ন করার অধিকার রয়েছে অন্ততপক্ষে পাঁচটি, রাইট? ফাইভ, মিনিমাম পাঁচটি ট্রেড ইউনিয়ন একটি জায়গায় করবে। পরে একটি সিবিএ নির্বাচনের মাধ্যমে সিবিএ নির্ধারিত হবে, তারাই সরকারের সাথে শ্রমিকদের পক্ষে যা দাবি দাওয়া আছে সেগুলো উত্থাপন করবেন এবং তারাই হবেন বার্গেনিং এজেন্ট। যেখানে যেখানে পাঁচজনের বেশি শ্রমিক।